সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল এখন 6:30 বাজে। আর এ কয়েকদিন ধরে না বেশ কিন্তু আমার দেরি হয়ে যাচ্ছে তোমাদের সামনে আসতে। কারণ কি বলো তো? কারণ মা আছে তো, মা কিন্তু রান্না বান্না আমাকে অনেকটা অনেকটা হেল্প করছে, তো সেই কারণে আমি একটু লেট করে আসছি। কারণ যদি একটু লেট করেও আসে আমি জানি মা কিন্তু ঠিক সামলাবে, তো সেই কারণেই। আর জানোই তো যতই বুড়ো হয়ে যায় না কেন, মানে যতই আমি এই বয়সে এসে দাঁড়াই না কেন, মাদের দেখলে এখনও কিন্তু প্রচুর প্রচুর আলসেমি সবার মধ্যেই হয়, আর সেটা আমার মধ্যেও কিন্তু ভীষণভাবে হচ্ছে। আর অন্যদিকে আমার মেয়ের হচ্ছে আমাকে দেখে, মানে কী যে অবস্থার মধ্যে আছি বুঝতেই পারছো, মা মেয়ে মা মেয়ে, মানে আমি মাকে দেখে আলসেমি করছি, আমার মেয়ে আমাকে দেখে আলসেমি করছে, মানে পুরো বাড়ি কিন্তু এইভাবেই চলছে আমাদের। যাই হোক, তবুও কিন্তু আমি বন্ধুরা তোমাদেরকে আমার যে ঘরের কাজকর্ম এই সমস্তই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। তো ভেবেছি না আর আমি মানে মানে প্রত্যেকটা ব্লগ যে হয় না, সেই ব্লগে কাজ আমি তোমাদেরকে দেখাবোই, তোমরা যেটা পছন্দ করো। রান্না নয় আমি মাকে দিয়ে এদিক ওদিক করে আমি ঠিক ম্যানেজটা করে নেব, আর কাজগুলো তো আমাকেই করতে হবে, তো আমি সেই কাজগুলো কিন্তু একদম মানে ঠিকঠাক টাইমেই করার চেষ্টা করছি।
আর জানো তো বন্ধুরা, ওর বাবা ওদিকে আমাদেরকে মানে তিনজনাকে তো ভিডিওতে দেখতে পাচ্ছে, সেও কিন্তু বাড়িতে আসার জন্য ছটফট করছে। ওর বাবার না সামনের মাসে আসার কথা আছে ছুটি নিয়ে, কিন্তু ওর বাবা বলছে দেখি যদি চেষ্টা করি আগে ছুটি পাই তো আমি চলে যাব, কারণ সামনের মাসেও আমার মেয়ে থাকবে মোটামুটি অনেক দিন, মানে একদম লাস্টের কাছাকাছির দিকেই চলে যাবে মানে ওর থাকাটা। কিন্তু ওর বাবা বলেছিল যে আসবো পরের মাসে, আসলে মেয়েকে যে আমরা দিতে যাই না হাওড়াতে, তোমরা তো দেখেছো, তোমাদের সাথে শেয়ার করেছি। তো ওর বাবারও খুব ইচ্ছে যে মেয়েকে একবার হাওড়া ছাড়তে যাবে। তো ওর বাবা কিন্তু বলছে যে এখন আর মানে অতদিন সহ্য করা যাবে না, তখন নাকি ওর বাবার কোনো একটা ওখানকার যে কোম্পানিতে মানে কি একটা চার্জ থাকবে, সেই সময় নাকি ছুটি পাবে না। আর যদি এখন ছুটি পায় তাহলে ম্যানেজ করে এখনই ছুটি নিয়ে চলে আসবে। তবে এখন তো যুদ্ধ বন্ধ হয়েছে মোটামুটি, তো এখন কিন্তু দিচ্ছে সবাইকে নাকি ছুটি। তো ওর বাবা কিন্তু মানে ব্যস্ত হয়ে পড়ছে যে ছুটির জন্য। তবে ওর বাবা জানো তো একটা গুরুত্বপূর্ণ পদে আছে, সেই কারণে না ওর বাবাকে ওখান থেকে একদমই ছাড়তে চাইছে না ওখানকার মানে যে অফিসাররা। আর এদিকে তো মেয়ে চলে গেলে আবার মেয়ে কিন্তু অনেক দিন গ্যাপ হয়ে যাবে বাড়ি আসতে, ওর বাবার সাথে না দেখা হবে না তাহলে। তো সেই কারণে বাবা বলছে না আমাকে ছুটি যেতেই হবে, দেখা যাক যেভাবে হোক ম্যানেজ করে যদি যেতে পারি। তবে ওর বাবার কাছে তো আর বেশি ছুটি বেঁচে নেই জানো তো বন্ধুরা, সেই কারণে যে একবারে যদি বেশি ছুটিটা কেটে নেয় তাহলে বছর তো আরও পড়ে থাকবে। এখন দেখা যাক কীভাবে আসে, কতদিনের ছুটিতে যদি পায় তো ভীষণ ভালোই হবে, সবাই মিলে একসাথে। আর এসব চাকরির না কোনো কিন্তু ভরসা নেই, যতক্ষণ না ছুটি নিয়ে বাড়িতে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অন্তত বিশ্বাস করি না যে সে বাড়ি আসছে। কারণ অনেকবার এরকম হয়েছে যে ছুটি একদম স্যাংশন হয়ে গেছে, সে বাড়ি আসবে বলে সমস্ত কিছু ঠিকঠাক, সেখান থেকেও কিন্তু ছুটি তার ক্যান্সেল হয়েছে। তো সেই কারণে বেশি এক্সাইটেড আমি একদমই হচ্ছি না, দেখা যাক যদি আসে তো ভালো। তো সেই আর কি মনের মধ্যে সেই আশা নিয়েই বসে থাকলাম। আর বন্ধুরা আজ তো বৃহস্পতিবার, আজ কিন্তু পুজো আছে, মানে বৃহস্পতিবারে প্রচুর ব্যস্ত দিন থাকি না, তো সকালবেলা ব্রেকফাস্ট মানে খাবারটা কিন্তু আমিই বানাচ্ছি, মাকে আর রুটি বানাতে দিই না। মা আমাকে সবসময় বলে তোর হাতের রুটি খেতেই না বেশি ভালো লাগে। আর দেখো দুধটা আমি জাল দিচ্ছি, তো আমি ভাবলাম যে ঠিক আছে আমি রুটি বানিয়ে মানে সকালে জলখাবার খাওয়ার পর তারপরে আমি পুজোতে যাব। পুজোতে গেলে না অনেকটা সময় চলে যাবে, আর সেজন্য না একটুখানি গুছিয়ে নিয়ে আমি দুপুরে কী কী রান্না বা কী হবে তারপরেই কিন্তু আমি পুজো দিতে যাই। আর এই দেখো মুগ ডাল একটুখানি ভেজে নিচ্ছি এটাকে আমি, এটা মানে দুপুরে রান্না হবে আজকে, তো ভাবলাম যে না একটুখানি এগিয়ে রেখে যাই কাজ। আর এই যে রুটি বানাতে আমি চলে আসলাম। আর এই যে আমার হাতের যে ফুলকো ফুলকো রুটি, তোমরা অনেকেই বলো বেশ ভালো লাগে দেখতে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। তবে আজকের আর ক্যামেরা কিন্তু আমি এক হাতে ধরে করছি তো বন্ধুরা, তাই ঠিকঠাক তোমাদের দেখাতে পারলাম না, জাস্ট এক ঝলক দেখালাম যে রুটিটা আমি বানাচ্ছি। দেখো আম দিয়ে করেছি, মেয়েকেও মানে দিয়েছিলাম একটা রুটি, মেয়ে খেয়ে নিয়েছে, মেয়ে অবশ্য রুমে খেয়েছে, আমাদের সাথে খায়নি। তারপর দেখো একটু আম দিয়ে ওকে স্মুদি বানিয়ে দিলাম, তো ও ভীষণ পছন্দ করছে, দেখলাম যে স্মুদি। যাই হোক ও তো ওখানে আর পাবে না সেই জন্য। তারপর স্নান করে আমি কিন্তু পুজো দিতে আসলাম। তবে খাওয়ার পর কিন্তু আমি আধ ঘন্টা মতো রেস্ট নিয়েছি। আর বন্ধুরা কাল বলেছিলাম না আমি ব্যাংকে গিয়েছিলাম, আসার সময় দেখো গোপু সোনার জন্য ওখানে জামা বিক্রি হচ্ছিলো। আমার না ভীষণ শখ এগুলো, তো আমি দেখো ছোট্ট ছোট্ট শুধু গোপু সোনার জন্যই আমি এনেছি, আর কারোর জন্য কিন্তু আনিনি। মানে এত ছোট ছোট না আমাদের এখানে যে দোকানগুলোতে না পাওয়া যাচ্ছিলো না এরকম কালারফুল, তো আমার দেখে খুব পছন্দ হলো। আর একটা দেখো ছোট্ট প্যান্টি মতন নিয়ে এসেছি, তো এটা কিন্তু আজকে আমি পরাবো গোপুসোনাকে। আর এখানে দেখো, এখানে একটা না মানে এনেছি চাদরের মতন, ওই যে আমি রাধা মাধব যে বসাই না, এটা একদম মানে প্লেন একটা চাদরের মতন, এটার মধ্যে বসাবো। আর আগে যে আছে না সেটা একটু অসুবিধা হয় আমার বসাতে। যাই হোক বন্ধুরা, দেখো নতুন জামাটা যে তার মধ্যে আমি গঙ্গা জল ছিটিয়ে গোপুসোনাকে কিন্তু একটুখানি স্নান করে পরিয়ে দিলাম। কারো কিন্তু আমি ড্রেস চেঞ্জ করিনি আজকে, বৃহস্পতিবার দিন আমি সচরাচর করিও না গোপুসোনা রাধা মাধবের দিকে মানে ধ্যান একটু কম দিই, কারণ মা লক্ষ্মীর একটু কিন্তু আমি যত্ন বেশি করি। কারণ মা লক্ষ্মীর দিন সেটা মানে স্পেশাল দিন হয় না বৃহস্পতিবার, তো এই দিনটাতে কিন্তু তোমরাও এইভাবে পুজো করো, মানে যত তোমার কাছে ভগবান আছে তাদের চাইতেও কিন্তু একটু কেয়ার বেশি নিও। এই জয় মা লক্ষ্মীকে। সম্ভব হলে সমস্ত ভগবানদেরই যত্ন নেবে, যদি মানে সময়ের একটুখানি তো আমাদের কাছে মুশকিল হয়ে যায়, তো সেই কারণে মা লক্ষ্মীর। আজ দেখো আমি পেয়েছি কিন্তু পদ্ম ফুল, আগের দিন কিন্তু আমি পাইনি। যাই হোক বন্ধুরা, তোমরা যেদিন যেভাবে পাবে একটা পদ্ম ফুল কিন্তু দেওয়ার চেষ্টা করবে। আর তোমাদের বলেছি এরকম একটা কড়ি রাখবে, আর যাদের কাছে এরকম কড়ি নেই তারা কিন্তু নর্মাল কড়ি হলেও মা লক্ষ্মীর চরণের সামনে রাখবেই রাখবে। আর একটা তো বলেছি রূপোর কয়েন, না হলে আমাদের যে সচরাচর যে 1 টাকার কয়েন আমরা যেটা ব্যবহার করি সেই কয়েনেই কিন্তু গঙ্গার জলে ধুয়ে একদম মানে শুদ্ধ চন্দন মাখিয়ে সেটা কিন্তু রাখবে। এই নিয়মটা কিন্তু অবশ্যই করবে তোমরা, মানে এই বৃহস্পতিবার দিন রাখবে, আবার পরের বৃহস্পতিবারে তুলে আবার ধুয়ে গঙ্গা জলে আবার শুদ্ধ মনে কিন্তু মায়ের চরণের সামনে রাখবে। একটা জিনিসই বারবার রিপিট করবে, তাতে কিন্তু কোনো অসুবিধা নয়, কারণ যেটা আমরা মা লক্ষ্মী চরণে দেবো সেটা যেন আমরা ফেলে না দিই অন্য জায়গাতে। আর বন্ধুরা তোমাদের বলেছি একটু পুষ্পারতি করবে কিন্তু মা লক্ষ্মীকে বৃহস্পতিবার দিন বিশেষ করে। আর মা লক্ষ্মীকে যেখানে বসাবে সেখানে তোমরা সবাই যেন ধান দুব্ব এবং সাথে কিন্তু একটু ফুলও দেবে। এই সমস্তগুলো আমি তোমাদেরকে আর একবার করে বলে দিচ্ছি, আর পুরো ডিটেলসে বললাম না, কারণ আগের বৃহস্পতিবারের ব্লগ তোমরা দেখতে পারো, আমি কিন্তু সেদিন পুরো কীভাবে পুজো করি আমি দেখিয়েছি। আর ঘিয়ের প্রদীপে একটু কর্পূর নিয়ে অবশ্যই অবশ্যই এই দিন কিন্তু মা লক্ষ্মীকে আরতি করার পর তারপর তোমার সমস্ত গৃহের কোনা কোনা থেকে সমস্ত জায়গাতে কিন্তু সুন্দর করে দেখাবে আগে। এটাতে কিন্তু অশুভ ছায়া দূর হবে, মা লক্ষ্মী তোমার গৃহে কিন্তু দীর্ঘস্থায়ী হবে। তো সে কারণে এই জিনিসটা কিন্তু তোমরা প্রত্যেক বৃহস্পতিবারে করবেই করবে, সকাল এবং সন্ধেবেলা এই দুটো টাইমেই কিন্তু তোমরা করার চেষ্টা করবে। আমি আগের ব্লগে তোমাদেরকে খুব ভালোভাবে বলে দিয়েছি বন্ধুরা। আর এই দেখো গোপুসোনা রাধা বড় মা লক্ষ্মী সময়কে কিন্তু আমি ভোগ দিয়ে দিয়েছি একদম, মানে আমার পুজোটা আজকে মোটামুটি সম্পূর্ণ হলো। আমি অল্পর উপরে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম, তাতেও কিন্তু অনেকটা সময় লেগে গেল। আর তারপর আসলাম যে কাল যে বানিয়েছি আমি বেসনের যে একটা পাউডারটা তোমাদেরকে দেখিয়েছি, সেটা আজকে আমি কিভাবে ইউজ করব সেটাই দেখাচ্ছি। এক চামচ মতো নিয়ে নিয়েছে ওই ডাস্টটা, মানে বেসনের, তারপরে নিয়েছে টক দই। আর এটা কি বলো তো, এটা হচ্ছে হলুদ। এই হলুদটাকে বেটে নেবো আমি একটুখানি। আর তোমরা চাইলে কাস্তুরি হলুদ বলতে পাওয়া যায়, সেটাও নিতে পারো, কিন্তু আমি সব সময় অর্গানিক জিনিসই কিন্তু ব্যবহার করতে ভালোবাসি, মানে পিওর জিনিসটা। আমি কোনো রকম কিন্তু আর্টিফিশিয়াল জিনিস পছন্দ করি না। তা দেখো তিনটেকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবে, একদম খুব ভালোভাবে। আমি না তোমাদের সাথে লাস্টে স্কিপ করে গেলাম মেশানোর পর কেমন লাগলো, যাই হোক ওটা আমি ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর কিন্তু এরকম মুখে সমস্ত জায়গাতে খুব ভালোভাবে লাগিয়ে নেবে। আমি না আমার মুখের ওপরে দেখাতে পারলাম না, কারণ আমার স্নান টান হয়ে গেছে, মেয়ের অবশ্য স্নান হয়ে গেছে। তবে মেয়েকে আমি দেখাবো বলে কিন্তু মেয়েকে বললাম যে দে আমি তোর ওপরে লাগিয়ে দিচ্ছি, আর আমার ইচ্ছে করছে না এখন নিজের ওপরে প্রয়োগ করতে। তো যাই হোক বন্ধুরা, আমি তারপরে দেখো মেয়ের সমস্ত মুখের মানে জায়গাটাতে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আমি বললাম একটু দেখা, আর মেয়ে বিরক্ত হয়ে গেল, দেখো মুখটা কি বলছে, এরকম মুখটা কি তোমায় দেখাতে হবে আমাকে ক্যামেরার সামনে? এই দেখো একটুখানি কিন্তু বেঁচেও গেছে বন্ধুরা। যাই হোক মেয়েকে আধ ঘন্টা রেখে দিলাম, তারপর কিন্তু আমি চলে আসলাম। মেয়ে মুখ ধুয়ে নিয়েছে, মেয়ে আর আসলো না ক্যামেরার সামনে। এটা কি বলো তো, এটা হচ্ছে গ্যাদাল পাতার বড়া। আর দেখেছো উচ্ছে ভাজা, ডাল, সয়াবিন দিয়ে ভাত খেয়ে তারপর দেখো একটা কুলপি মালাই আলা এসছে, হাঁক দিচ্ছে। তো আমি ভাবলাম যে যাক মেয়েকে একটুখানি কুলপি মালাই খাওয়াই, তবে মেয়ে কিন্তু জানে না, মেয়ে ওপরে আছে। আমি কিন্তু দুটো কুলপি মালাই নেব বন্ধুরা, কিন্তু আমি একটাও খাবো না। আর তোমাদেরকে আমি আগেও হয়তো বলেছি যে আমি 10-12 বছর হয়ে গেছে, আমি কিন্তু কোনো রকম আইসক্রিম, কুলপি মালাই মানে ঠান্ডা জাতীয় বা কোল্ড ড্রিঙ্কস কিচ্ছু খাই না। আমার গলার একটু সমস্যা আছে, খেলে কিন্তু ঠান্ডা লেগে যায় আমার, মানে ঠান্ডার ধাঁচ আছে সে কারণে। আর মাকে দিয়ে দিলাম, মা নিচেই থাকলো, ওপরে আসলো না। আর আমি এটা নিয়ে যাচ্ছি মেয়ের কাছে। মেয়ে কিন্তু দেখো বিছানার মধ্যে একেবারে জিনিসপত্র নিয়ে গুছিয়ে শুয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, ওকে দিলাম, ও তো খুব খুশি হয়ে গেল, বললো আমি কিছু বললাম না তাও তুমি নিয়ে এসছো? আমি বললাম হ্যাঁ নিয়ে আসলাম। আর কেন নিয়েছি বলো তো, এই কুলপি মালাইটা খেতে না আমি ভীষণ ভালোবাসতাম। আমার যখন এই গলার সমস্যাটা না ছিল তখন কিন্তু আমি যখনই মানে আমাদের এখানে যে মেলা টেলা বা যে কোনো জায়গা যেতাম না, এই গরমকালে প্রচুর পরিমাণে কিন্তু এই কুলপি মালাইটা খেতে ভীষণ ভালো লাগতো। আর ভীষণ টেস্টি কিন্তু দেখবে এই কুলপি মালাইটা খেতে আমার তো ভীষণ ভালো লাগতো। তো সেই আমি খেতে পারি না, মাঝে মাঝে মনে হয় যেন মেয়েকে খাওয়াই, বা আমার মা না আইসক্রিম খেতে ভালোই বাসে, কিন্তু এখন মানে শরীর খারাপের জন্য একদমই খেতে চায় না। আমি বললাম ছোট্ট একটা কুলপি মালাই তো খাও, কিচ্ছু হবে না। মা বলে তুই খাবি না আমরা খাবো? আমি বললাম তো কী হয়েছে খাও না, আমার তো সমস্যা আছে তাই, নাহলে তো একটা কুলপি মালাই কেনাই যেত বলো। আর এই যে দুপুরবেলা রান্না হয়েছিল না, আর তোমাদের বলছি বন্ধুরা আজকে না মা নিচে রান্না করেছিল, আর সেগুলো নিয়ে আমি উপরে চলে আসলাম, কারণ রাতেরবেলা না আর যাবো না নিচে। আর যেহেতু নিরামিষ সেই কারণেই কিন্তু এই গ্যাস ওভেন আমি আবার গরম করে নিচ্ছি, আমি আর আজকে কিন্তু ফ্রিজে ঢোকালাম না।
মানে আঁশ নিরামিষ এই ব্যাপার আছে না, সেই কারণে একটু ভালো করে ফুটিয়ে নিই। আর দেখেছো এক কলসি যে না বলে না, এক বালতি ডাল কিন্তু আমি করেছিলাম, মানে ডালটা আমি যে ভেজেছিলাম এতটা বেশি পরিমাণে ডাল দিয়ে দিয়েছি। যখনই আমি ডাল বানাই না ঠিক এতটা বেশি হয়ে যায় আমার ডাল, কিছুতেই এই ব্যালেন্সটা আমি আজও মানে এই বুড়ো বয়সেও করতে পারলাম না। যাই হোক, এগুলোকে গরম করে ফুটিয়ে রেখে দিলাম, এভাবেই থাকবে। কাল সকালে কিন্তু গ্যাস মুছবো, এখন আর মুছবো না। তো চলে আসলাম সন্ধেবেলায়, অনেক দিন পর কিন্তু আজ আমিও খাবো বন্ধুরা। তো সকাল থেকে সন্ধে পর্যন্ত এই ছিল কিন্তু আজকে আমার রুটিন। এখানে আছে সিঙ্গারা আর নিমকি। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।